হ্যালো, আমি ডক্টর সুমনা শারমিন, কনসালটেন্ট এবং মেডিকেল ডিরেক্টর অফ লেজারট্রিট এবং Dhaka Dermatology Institute. আজকে আমি কথা বলবো মেস্তা ও তার আধুনিক চিকিৎসা নিয়ে। মেস্তা আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টে অত্যন্ত কমন একটি skin problem. World wide 1.5 to 2% population এতে এফেক্টেড। মেস্তা হচ্ছে বাদামি বা গাঢ় বাদামি বর্ণের দাগ, যেটা আমাদের মুখের গালের দুই পাশে, নাকের উপরে এবং কপালে, ঠোঁটের উপরে এবং চিনে হতে পারে। মেস্তা কি কি টাইপ হয়? মেস্তা ইউজুয়ালি তিন ধরনের হয়, এপিডার্মাল, ডার্মাল এবং মিক্সড। উডস ল্যাম্প নামক একটি পরীক্ষার মাধ্যমে আমরা এই তিন টাইপকে আলাদা করতে পারি। অনেকেই জানতে চান মেস্তা 100% ভালো হয় কিনা। এটি সম্পূর্ণ ডিপেন্ড করে এর ভ্যারাইটির উপরে। মেস্তার যে প্রকারভেদ আছে সেটির মধ্যে যে এপিডার্মাল ভ্যারাইটিটা, যেটা আমাদের ত্বকের উপরের অংশে থাকে, সেটা আমরা 70 to 80% improvement দিতে পারি। আর মিক্সড যে ভ্যারাইটিটা, সেটাও কিন্তু 50 to 60% improvement হয়। বা ডার্মাল যে ভ্যারাইটিটা আছে সেটার ট্রিটমেন্ট রেসপন্স কিন্তু কম। সো এই ফ্যাক্টরসগুলো কনসিডার করেই আসলে মেস্তার ট্রিটমেন্ট নিতে হবে। আসুন জেনে নিই মেস্তা কী কী কারণে হতে পারে। মেস্তার প্রধান যে কারণ সেটি হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মি। এই আলট্রাভায়োলেট লাইট আমাদের ত্বকের রং প্রস্তুতকারী যে সেল মেলানোসাইট সেটাকে স্টিমুলেট করে, তখন বেশি বেশি রং প্রডিউস হয় এবং Melanin এর কারণে আমাদের ত্বকে দাগটা দেখা যায়। মেস্তার ক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক পেশেন্ট পাই বংশগত কারণে তাদের মেস্তা আসে, যেরকম তাদের ফ্যামিলিতে বাবা মা বা খালা ফুপু এদের মাঝে মেস্তা ছিল, তাদেরও এই সমস্যাটায় তারাও এফেক্টেড হয়। অনেকের প্রেগনেন্সির পর মেস্তা প্রথম দেখা যায়। আর এছাড়া হরমোনাল কারণের মধ্যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা পোস্ট মেনোপজাল পিল, এগুলাতে যেহেতু হরমোন বেস পিলগুলা, এগুলা থেকে মেস্তা অ্যাপিয়ার করতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের কসমেটিক্স বা স্ট্রেসের কারণে কিন্তু মেস্তা বেড়ে যেতে পারে। এখন জেনে নেই মেস্তায় আমরা কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকি। মেস্তার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে ভালো মানের একটি মেডিকেল গ্রেডের সানব্লক ব্যবহার করা, এবং এই সানব্লকটি দিনে 4 থেকে ঘন্টা পর পর সে রিঅ্যাপ্লাই করবে। যাদের হচ্ছে ডে লাইটে বা আউটসাইডে অনেক দীর্ঘ সময় ধরে কাজ করতে হয় তারা ফিজিক্যাল সানব্লক ব্যবহার করবে, এবং যখন সে বাসার ভিতরে থাকবে তখন ভিজিবল লাইট বা কম্পিউটারের লাইট বা মোবাইল লাইট, এই লাইটগুলো থেকেও আমাদেরকে প্রোটেকশন দিতে হবে। সো এটা আপনার ডে লাইটে বাসায় থাকলেও বা গাড়িতে ট্রাভেল করলেও কিন্তু আপনাকে সানব্লকটি ব্যবহার করতে হবে। মেস্তার ক্ষেত্রে আমরা ত্বকে লাগানোর বিভিন্ন ক্রিম বা অয়েন্টমেন্ট সাজেস্ট করি। এর মধ্যে হাইড্রোকুইনন 4% হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড, বাট হাইড্রোকুইনন জাতীয় প্রোডাক্টগুলো যদি দীর্ঘ সময় কেউ ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু অক্রোনোসিস নামক একটি পিগমেন্টেশনের প্রবলেম হতে পারে।
এছাড়া আছে ট্রিপল ফর্মুলা, এটা স্টেরয়েড বেস। এই ধরনের স্টেরয়েড বেস প্রোডাক্টগুলোও যদি দীর্ঘ সময় ইউজ করে তাহলেও কিন্তু এটি ত্বকের ক্ষতি করতে পারে। সো আমরা প্রেফার করি নন স্টেরয়েড এবং নন হাইড্রোকুইনন বেস প্রোডাক্টগুলো। এর মধ্যে আছে আরবুটিন, ভিটামিন সি, এগুলো খুব ভালো কাজ করে মেস্তার ক্ষেত্রে। আমরা ত্বকে লাগানোর ক্রিমের পাশাপাশি মুখে খাওয়ার জন্য মেডিসিন দিয়ে থাকি, যেরকম ওরাল ট্রানেক্সামিক অ্যাসিড। মেস্তার ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী যে ট্রিটমেন্টটি সেটা হচ্ছে কেমিক্যাল পিলিং। আমরা wide variety of chemical peeling করছি মেস্তায় এবং এর মধ্যে আছে glycolic acid, lactic acid, kojic acid, arbutin base পিলিংগুলো। এছাড়া আমরা মেস্তার ক্ষেত্রে প্লাটিলেট রিচ প্লাজমা ট্রিটমেন্টটিও করে থাকি। ইদানিং অনলাইনে ক্রিম ব্যবহার করে বা স্টেরয়েড জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে অনেকেই স্টেরয়েড ড্যামেজ ফেস নিয়ে আমাদের কাছে আসে, পাশাপাশি মেস্তাও থাকে। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমরা হচ্ছে যে প্রথমে হাইড্রোফেশিয়াল বা রিপেয়ারিং যে পিলিংগুলো আছে সেগুলো প্রসিডিউর করে আগে স্কিনটাকে রিপেয়ার করে নিই, দেন গ্র্যাজুয়ালি আমরা অন্যান্য ট্রিটমেন্ট বা কম্বাইন্ড ট্রিটমেন্টে যাই। মেস্তার ক্ষেত্রে অনেকে লেজার ট্রিটমেন্ট করতে অনেক ইন্টারেস্টেড থাকে। আমরা Dhaka Dermatology Institute এ অনেক বছর ধরেই কিউ সুইচ লেজারটি করে আসছি মেস্তার জন্য। আর এখন সবচেয়ে অ্যাডভান্স যে লেজারটি সেটি হচ্ছে পিকো লেজার। এটি হচ্ছে পিগমেন্ট স্পেসিফিক লেজার। এটি স্পেসিফিক্যালি আমাদের ত্বকের পিগমেন্টকে ডিস্ট্রাকশন করে ত্বকের দাগ কমাতে সাহায্য করে। তবে লেজার ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা অবশ্যই পেশেন্ট সিলেকশন করে দেন অ্যাডভাইস করে থাকি। তো মেস্তার ক্ষেত্রে অবশ্যই ট্রিটমেন্টটি আপনি একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের আন্ডারে থেকেই করবেন। আমাদের Dhaka Dermatology Institute এ 7 জন অভিজ্ঞ কনসালটেন্ট এবং আরও 7 জন অভিজ্ঞ অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট কাজ করছেন। ওনারা সবাই অত্যন্ত দক্ষতার সাথে এবং অনেক বছর ধরে এই মেস্তার ট্রিটমেন্টটি সাকসেসফুলি করে আসছেন। সো আপনারা যারা মেস্তার সমস্যায় ভুগছেন আপনারা অবশ্যই Dhaka Dermatology Institute এ আসবেন এবং অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্টটি স্টার্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dhaka Dermatology Institute এর সাথেই থাকবেন। ধন্যবাদ।